অধ্যায় ১১। জীবনের এক অত্যাধিক মূল্যবান বস্তু, সুবিন্যস্ত সময়, সুবিন্যস্ত মনের পরিচায়ক, স্যার আইজ্যাক পিটম্যান। জীবনের সবচেয়ে মজার ঘটনা কি জানো? জুলিয়ান প্রশ্ন করল। কি? মানুষ যতদিনে বুঝতে পারে জীবনে সে কি চায়, কিভাবে তা পেতে পারে, ততদিনে অনেক দেরি হয়ে যায়। কথায় বলে না, যৌবনে যদি জানতে পারতাম, পরিণত বয়সে যদি কাজটা করতে পারতাম। যোগী রমনের গল্প স্টপওয়াচ কি এরই কথা বলে? হ্যাঁ, নগ্ন ৯ ফুট লম্বা ৯০০ পাউন্ড ওজনের সুমো কুস্তিগীর, যার গোপনাঙ্গে গোলাপি তারজাল বাঁধা, একটা চকচকে সোনার স্টপওয়াচের ওপর পড়ে যায়, যেটা কেউ ওই সুন্দর বাগানে ফেলে গেছে। মনে আছে তো গল্পটা? ভুলি কি করে বলো তো? তবে এবার বুঝেছি যোগী রমনের গল্পের চরিত্রগুলো সবই প্রতীকী। জুলিয়ান জ্ঞানলোকে পাড়ি দেওয়ার প্রাচীন সূত্রগুলো শেখানো ও মনে রাখার সুবিধার জন্য আবিষ্কারের কথাটা জানালাম ওকে। আইনজ্ঞর ষষ্ঠ ইন্দ্রিয় ঠিকই কাজ করছে। আমার গুরুর শিক্ষা পদ্ধতি প্রথমে খুব অদ্ভুত লেগেছিল আমারও, যেমন তোমার লেগেছে। তবে একটা কথা বলতে পারি জন, বাগান থেকে নগ্ন সুমো কুস্তিগীর, হলুদ গোলাপ, হিরে বিছানো পথ, এই গল্পের ৭টি উপাদানই যা সিভানায় শিখেছি তা এভাবে মনে রাখতে খুব সুবিধা হয়েছে আমার। এমন একটা দিনও যায় না যেদিন ওই প্রতীকের মাধ্যমে সেই অবিনশ্বর সূত্রগুলোর কথা, এই গল্পগুলোর কথা একবারও আমি মনে করি না। এবার বলো, এই চকচকে ঘড়িটা কিসের প্রতীক? সেটা আমাদের জীবনের সবচেয়ে দামি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তুর প্রতীক, সময়। ইতিবাচক চিন্তা, লক্ষ্য নির্ধারণ আর আত্মনিয়ন্ত্রণ, এগুলো তবে কি? সময়কে বাদ দিলে এগুলো কিছুই নয়। সিভানায় থাকার প্রায় ৬ মাসের মাথায় একদিন হঠাৎ আমার ফুলে ছাওয়া কুঠিরে বসে যখন পড়াশোনা করছিলাম, তখন হঠাৎই এক যোগী আমার ঘরে এলেন। তার নাম দিব্যা বা দিভিয়া। অসাধারণ সুন্দরী, সারা পিঠ জুড়ে ছড়ানো দীঘল কালো চুল। সুমিষ্ট স্বরে তিনি বললেন যে এই সিভানায় তিনি সবচেয়ে কম বয়সী সাধক এবং তিনি জুলিয়ানের কুঠিরে এসেছেন যোগী রমনের নির্দেশে, জুলিয়ানকে জানাতে যে সে হল যোগী রমনের সর্বশ্রেষ্ঠ শিষ্য। তিনি বললেন, হয়তো অতীতের জীবনে আপনি এত যন্ত্রণা ভোগ করেছেন বলেই আমাদের জ্ঞান ভাণ্ডারকে এত উদার মনে গ্রহণ করতে পেরেছেন। তাই এই সিভানা সম্প্রদায়ের সকলের তরফ থেকে সর্বকনিষ্ঠ হওয়ার সুবাদে আমাকে পাঠানো হয়েছে আপনাকে এই উপহারটি দেওয়ার জন্য। আমাদের সকলের ভালোবাসা আর শ্রদ্ধাস্বরূপ সামান্য উপহার এটি।
এত দূরদেশ থেকে এসেছেন আপনি শুধু এই প্রাচীন সূত্রগুলো জানতে। কখনো আমাদের নীতিগুলোকে বিদ্রুপ করেননি। যদিও আর কিছুদিনের মধ্যেই ফিরে যাবেন আপনি, তবু আমরা আপনাকে আমাদেরই একজন বলে মনে করেছি এতদিন। কোনো বহিরাগত কখনো এমন কোনো জিনিস এখান থেকে পায়নি যা আমি আপনাকে দিতে চলেছি। আমাদের এখানকার প্রত্যেক সাধকই অল্প বয়সে এটি উপহার পেয়েছেন। কি সেটা? অধৈর্য হয়ে জানতে চাইলাম। দিব্য তার হাতে বোনা কাপড়ের থলি থেকে সুগন্ধি কাগজে মোড়া, যেমনটা এর আগে কখনো দেখিনি ওখানে থাকাকালীন সময়ে, একটা ক্ষুদ্র বালিঘড়ি বের করল। গলানো কাচে ও চন্দন কাঠের তৈরি ওই ঘড়িটি। আমার সুখের ভাব লক্ষ্য করে দিব্য বললেন, আমাদের নিজস্ব কোনো সম্পত্তি নেই। আমরা অত্যন্ত সহজ সরল শুদ্ধ জীবনযাপন করি এখানে, কিন্তু আমরা সময়কে খুবই সমীহ করে চলি। এই ছোট বালিঘড়িটি আমাদের মনে করিয়ে দেয় যে সময় বহমান, আর আমরা কেউই জীবনে অমর নই। তাই প্রতি মুহূর্তে লক্ষ্যে অবিচল থেকে আরও বেশি সম্পূর্ণতা ও সৃজনশীলতার সঙ্গে বাঁচার অভ্যাস গড়ে তুলি। হিমালয়ের ওই উচ্চতায় যোগীরা সময়ের হিসাব রাখেন। এরা প্রত্যেক সময়ের গুরুত্ব খুব ভালো বোঝেন। এরা প্রত্যেকেই সময়ের বহমানতা সম্পর্কে অত্যন্ত সজাগ। এদের কাছেই আমি শিখেছি, হাতের মুঠো থেকে বালি যেমন আঙুলের ফাঁক দিয়ে ঝরে পড়ে, ঠিক তেমনি সময়ও আমাদের মুঠো করা জীবন থেকে প্রতি মুহূর্তে হারিয়ে যায় আর কখনো ফেরে না। খুব অল্প বয়স থেকে যারা সময়ের সদ্ব্যবহার করতে শেখেন, তারা সমৃদ্ধ, ফলদায়ী এবং পরিতৃপ্ত জীবন কাটায়। সময়ের উপর কর্তৃত্ব যে আসলে জীবনের উপর কর্তৃত্ব, এর কথা যারা জানে না, তারা তাদের নিজেদের ভেতরে যে প্রচুর সম্ভাবনা রয়েছে সে সম্পর্কে ওয়াকিবহাল নয়। সময় কিন্তু বিরাট সমতা নিয়ে আসে। টেক্সাস হোক বা টোকিও, কলকাতা হোক বা কুয়ালালামপুর, সময় সবার জীবনেই বাধা। দিনের সময় মাত্র সেই 24 ঘন্টাই। সফল মানুষেরা অন্যদের চেয়ে আলাদা হয় ওই একটা জায়গায়। সময়ের ব্যবহারটা করে তারা খুবই নিপুণভাবে, কখনো অবহেলার পাত্র ভাবে না। আমি একসময় বাবাকে বলতে শুনেছিলাম, সবচেয়ে ব্যস্ত মানুষদের হাতেই তবু কিছু সময় থাকে। কেন বলতেন তা না জানলেও আজ তার মানে কিছুটা বুঝি। কারণ ব্যস্ত সৃজনশীল মানুষেরা সময়ের সঠিক বিন্যাস ও সঠিক বিভাজনে দক্ষ হয়। আর তাই শত ব্যস্ততার মাঝেও তারা সঠিক সময় বের করে সঠিক কাজটা করে ফেলে। সময় পরিচালনা করতে জানলেই যে সে কাজ পাগল হয়ে যাবে তার কোনো মানে নেই। তবে সময়ের উপর কর্তৃত্ব করতে পারলে এমন অনেক কিছুই করা যায় যা তুমি করতে পছন্দ করো, যা তোমার কাছে অর্থপূর্ণ। সময়কে ভালো করে আগলে রাখো জন। একবার হাত থেকে বেরিয়ে গেলে তা আর ফিরে আসবে না কখনো।
তোমাকে একটা উদাহরণ দেই। ধরো সোমবার তোমার প্রচুর কাজ আছে, প্রচুর অ্যাপয়েন্টমেন্ট, মিটিং, কোর্টে ছুটতে হবে। সকাল ৬:৩০-এ উঠে এক কাপ চা কোনো রকম গলদকরণ করে কাজে না ছুটে বরং আগের দিন রাতে নোট বইতে কোন কাজটা কখন করবে তার একটা ছক কষে রাখো, বা পারলে রবিবার সকালে বসে সারা সপ্তাহেরই একটা প্ল্যান, যেমন কখন কোন মক্কেলের সঙ্গে কথা বলবে, কখন আইনি সমীক্ষা সারবে, কখন মক্কেলের ফোন করবে। এবং শুধু পেশাগত নয়, তার একটা ছক করে রাখো যেটা ব্যক্তিগত। ব্যক্তিগত এবং আধ্যাত্মিক কাজেরও হিসেব থাকলে তা লিখে রাখো। এই ছোট নোটবই দেখবে তোমার জীবনে কেমন ভারসাম্য এনে দেয়। তোমার জীবনের সবকটি গুরুত্বপূর্ণ উপাদানের সমাহার তোমার প্রতিদিনের জীবনে ঘটাতে পারলে দেখবে সপ্তাহ তো বটেই, পুরো জীবনটাই কত শান্তিতে আর অর্থপূর্ণভাবে কাটে। তুমি নিশ্চয়ই কাজের ফাঁকে উঠে আমায় ধ্যান করতে বা পার্কে হেঁটে আসতে বলছো না? আমি তাই বলছি। তুমি চিরাচরিত ধ্যান ধারাতেই এত আবদ্ধ কেন জন? অন্য সবাই যা করে তোমাকেও যে তাই করতে হবে তার কি মানে আছে? নিজের রেসে দৌড়াও, নিজের ছন্দে। দিনের কাজটা তো এক ঘন্টা আগে শুরু করলেই হয়, যাতে মাঝামাঝি কোনো একটা সময় অন্তত ঘণ্টাখানেক অফিসের পাশের পার্কে একটু হেঁটে আসা যায়। সপ্তাহের কাজটাকে এমনভাবে সাজাও যাতে অন্তত শুক্রবার বাচ্চাদের নিয়ে একটু চিড়িয়াখানায় ঘুরে আসা যায়, বা সপ্তাহের দুটো দিন বাড়ি থেকেই তোমার কাজগুলো সারো, তাতে বাড়ির লোকের সঙ্গে একটু বেশি সময় কাটানো যাবে। আমি বলছি তোমার সময়টাকে সুন্দরভাবে পরিচালনা করো। বেশি গুরুত্বপূর্ণ কাজ যেন কখনোই কম জরুরি কাজের চাপে চাপা না পড়ে থাকে। আর মনে রেখো, পরিকল্পনা করতে ব্যর্থ হওয়ার অর্থ ব্যর্থ হওয়ার পরিকল্পনা করা। মক্কেলদের সঙ্গে সাক্ষাতের সময়ই শুধু নয়, নিজের সাথে সাক্ষাতের সময়, বিশ্রামের সময় এবং স্ত্রীকে প্রেমপত্র লেখার সময়টাও যদি আগে থেকেই ছক করে নাও, দেখবে সময় সৃজনশীল হয়ে উঠবে। তোমার জীবনে কখনো ভুলে না থাকা তথাকথিত অকাজ করে কাটানোর সময় যদি তোমাকে সমৃদ্ধ করে তোলে, তাহলে তা কখনোই বিফলে যাওয়া সময় নয়। ওটাই তোমার কাজের সময়কে আরও দক্ষ, আরও তরতাজা করে তোলে। ঘরের চার দেয়ালের মধ্যে বাঁচা বন্ধ করো। আসলে যেখানে যাই করো পুরোটা মিলিয়ে আসলে তুমি বাড়িতে লোকের সঙ্গে যেমন ব্যবহার করো তার প্রভাব পড়ে তোমার কাজে। আবার অফিসে যেমনভাবে লোকের সাথে ব্যবহার করো বা মিশো তার প্রভাব পড়ে তোমার পারিবারিক জীবনে। আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। তবে সত্যি আমার পক্ষে কাজের ফাঁকে সময় বের করা, সন্ধ্যাবেলার সময় বের করা একেবারেই অসম্ভব। আজকাল কাজের চাপে আমি নুয়ে পড়েছি। কথাটা বলা মাত্র আমার পাহাড় প্রমাণ কাজের কথা ভেবে শরীরটা কেমন যেন করে উঠল। ব্যস্ততার দোহাই দিও না। আসল প্রশ্ন হলো, তুমি কিসে এত ব্যস্ত? ওই প্রবীণ সন্ন্যাসীদের কাছে আমি শিখেছি যেসব কাজ তোমার জীবনের মাত্র ২০% সময় দখল করে রাখে, তা আসলে ৮০% ফল দেয়। অর্থাৎ বাকি ৮০% কাজ একেবারেই নিষ্ফল। যোগী রমন একে বলতেন ২০-র প্রাচীন নিয়ম।
বুঝলাম না। আচ্ছা, চলো আবার তোমার ব্যস্ত সোমবারে ফিরে যাই। সকাল থেকে রাত অবধি তুমি ফোনে কথা বলো, আইনি কাগজ তৈরি করো, ছোট ছেলেকে গল্প শুনিয়ে বউয়ের সাথে গল্প করে কাটিয়ে দাও, ঠিক? হ্যাঁ, ঠিক। কিন্তু ওই ১০০ কাজের মধ্যে তোমার কি মনে হয় ফোনে গল্প করা, রেস্টুরেন্টে বসে সময় কাটানো, চুলার পাশে গল্প করে কাটানো সময়, টিভি দেখে কাটানো সময় আজ থেকে ২০ বছর বাদে কোনো কাজে আসবে তোমার? বরং হয়তো সেই দিনে এমন কয়েকটা কাজ করেছ যা মাত্রই ২০% সময় নিয়েছে তোমার ২৪ ঘন্টার, তা তোমাকে ২০ বছর বাদেও ফল দেবে। একেই বলে উচ্চ প্রভাবশালী কাজ। তুমি বলছো যেমন আইনি পড়াশোনা করা, মক্কেলদের সঙ্গে সম্পর্ক তৈরি করা, কোনো বড় অ্যাডভোকেটদের সঙ্গে সময় কাটানো ইত্যাদি। হ্যাঁ, এবং স্ত্রী ও ছেলেমেয়েদের সঙ্গে সম্পর্ক সুন্দর করে গড়ে তোলা, প্রকৃতির সঙ্গে সময় কাটানোর, নিজের মনকে তরতাজা করে তোলা, এসবই খুব উচ্চ প্রভাবশালী কাজের আওতায় পড়ে। জানবে, জ্ঞানী লোকেরা সর্বদাই অগ্রাধিকার ভিত্তিতে কাজ করে থাকেন। এটাই তাদের সময় নিয়ন্ত্রণের গোপন কথা। দারুণ! এই সবই তোমায় শিখিয়েছেন যোগী রমন? আমি জীবনের ছাত্র হয়ে গিয়েছি জন। যোগী আমাকে বহু কিছু শিখিয়েছেন। সারা জীবন কৃতজ্ঞ থাকব তার কাছে। কিন্তু আমার নিজের অভিজ্ঞতা আমাকে যে শিক্ষা দিয়েছে তা দিয়ে আমার সব ধাঁধা কাটিয়ে সকল জিক্স পাজলগুলো গুছিয়ে সাজিয়ে ফেলতে পেরেছি। তুমি নিশ্চয়ই আমার জীবন থেকে, আমার ভুল থেকে শিক্ষা নেবে। জন, জীবনে যারা দেখে শেখে তারা বুদ্ধিমান, আর কেউ ঠেকে শেখে তারা অনেক কষ্ট ও যন্ত্রণা পায় জীবনে। জীবনে টাইম ম্যানেজমেন্টের বহু সেমিনারে গিয়েছি আমি আইনজীবী হিসেবে, কিন্তু জুলিয়ান আজ যা শেখালো তেমন কখনো শুনিনি। টাইম ম্যানেজমেন্ট শুধু পেশাগত কাজকে বিন্যস্ত করতে শেখায় না, বরং এটি এমন একটা সামগ্রিক ব্যবস্থা যা আমার সম্পূর্ণ জীবনকে ভারসাম্য ও পরিপূর্ণতা এনে দিতে পারে এবং এর জোরেই আমি আরও বেশি সৃজনশীল ও সুখী হতে পারব। তাহলে তো বলতে হয় জীবন হলো বেকনের একটি মোটা স্ট্রিপ, যার মাংসটি থেকে চর্বিটাকে আলাদা করে দিতে পারলেই সময়ের উপর প্রভুত্ব করা যাবে। খুব ভালো, দারুণ বুঝতে পেরেছ তুমি। যদিও আমার নিরামিষভোগী মন তোমার উদাহরণটা ঠিক নিতে পারল না, তবে তুমি একদম ঠিক জায়গায় ধরতে পেরেছ। যদি তুমি মাংসের দিকে বেশি নজর দাও, তবে চর্বির দিকে তোমার আর নজর পড়বে না। আর এই সময় তুমি সাধারণ থেকে অসাধারণত্বের দিকে এগিয়ে যাবে। জ্ঞান মন্দিরের ঘণ্টা বেজে উঠবে, নতুন দ্বার যাবে খুলে। তোমাকে একটা কথা বলি, সময়চোরদের কাছ থেকে সাবধান থেকো। বাচ্চাদের গল্প পড়ে ঘুম পাড়িয়ে যেই রোমাঞ্চকর উপন্যাসটা নিয়ে আরাম কেদারায় গা এলিয়েছ, অমনি এরা হানা দেবে তোমার টেলিফোনে। হয়তো অফিসের কাজের মাঝে নিঃশ্বাস ফেলার একটু সময় পেয়েছ, অমনি ওরা হাজির হবে তোমার কাছে। এরকম কি হয় না?
যথারীতি। তুমি তো জানো জুলিয়ান, আমি এদের চলে যেতেও বলতে পারি না, আবার নিজের দরজাও বন্ধ রাখতে পারি না। এবার সময়ের ব্যাপারে তোমার নিষ্ঠুর হতেই হবে। না বলতে শেখো। ছোটখাটো ব্যাপারে না বলতে শিখলে তবেই বড়সড় ব্যাপারে হ্যাঁ করতে পারবে। বড় কোনো কেস নিয়ে ভাবতে বসলে অফিসের দরজা বন্ধ করে রাখবে। ফোন বাজলেই তা ধরতে যাবে না। ফোনটা তোমার সুবিধার জন্য রয়েছে, অন্যদের সুবিধার জন্য নয়। মজার কথা হলো, অন্যরা যখন দেখবে তুমি সময়কে প্রচণ্ড মূল্য দিচ্ছ, তখন তারা তোমাকে শ্রদ্ধা করতে শুরু করবে। যারা বুঝবে তোমার সময়ের দাম আছে, আর তারাও সেই দামই দেবে। দীর্ঘসূত্রিতা সম্পর্কে কিছু বলতে পারো? এমন অনেক সময়ই হয় যখন যে কাজটা আমি করছি তা করতে আর ইচ্ছে করে না, আর সঙ্গে সঙ্গে সেটাকে বন্ধ করে আমি জাঙ্ক মেল খুলে বসি। এ কি শুধু সময় নষ্ট করা? সময় নষ্ট করা কথাটা ঠিক হলো না। এটা হলো মানুষের প্রকৃতি। যে কাজটা ভালো লাগে তাই করে, যা করতে ভালো লাগে না তা ক্রমাগত এড়িয়ে যায়। তবে আগেই বলেছি, সৃজনশীল মানুষ ভালো না লাগলেও এমন কাজ করে যা অন্যরা করতেই চায় না। চুপ করে গেলাম। ভাবলাম দীর্ঘসূত্রিতা আমার সমস্যা নয়, আমার জীবন অকারণেই বড় জটিল হয়ে গেছে। জুলিয়ান বুঝল আমি কি ভাবছি। যোগী রমন বলতেন, যারা সময়ের উপর প্রভুত্ব করেন তারা খুব সহজ সরল জীবনযাপন করেন। দ্রুতলয়ে জীবন প্রকৃতির নিয়মের পরিপন্থী। উনি বিশ্বাস করতেন দীর্ঘস্থায়ী আনন্দ তারাই উপভোগ করেন যারা জীবনটাকে সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর মাধ্যমে কার্যকরীভাবে অতিবাহিত করতে পেরেছে। তাতে নিজের শান্তি জলাঞ্জলি দিতে হয় না। আমি ধীরে ধীরে মনের কথা খুলে বললাম জুলিয়ানের সঙ্গে। আমি তোমাকে সত্যি করে বলছি জুলিয়ান, পরিতৃপ্ত সুখী জীবনের আশায় আমি প্র্যাকটিস, আমার বাড়ি, আমার গাড়ি এসব ত্যাগ করতে চাই না। আমার যত বিষয় আশয় আছে তা ছাড়তে চাই না। ওইসব আমার কষ্ট করে বড় হয়ে ওঠার পরিচায়ক। কিন্তু তবু মাঝে মাঝে বড় ফাঁকা লাগে। জীবনে কত কি করার আছে, কত স্বপ্ন আছে। দেখো, প্রায় 40 বছর বয়স হলো, তবু আজও গ্র্যান্ড ক্যানিয়ন বা আইফেল টাওয়ার দেখা হলো না কোনোদিন। আজ পর্যন্ত মরুভূমির বালিতে হাঁটতে পারলাম না, পারলাম না কোনো গ্রীষ্মের বিকেল শান্ত কোনো লেকের জলে ডিঙি নিয়ে ভেসে যেতে। জুতো মোজা খুলে রেখে পার্কের ঘাসে হেঁটে বেড়ানো হলো না আজও। শেষ কবে যে তুষারপাতের শব্দ শোনার জন্য একা একা হাঁটতে বেরিয়েছি তাও মনে পড়ে না। তাহলে জীবনটাকে সরল করে ফেলো, সহানুভূতির সঙ্গে বলল জুলিয়ান। প্রাচীন সরল জীবনের নীতি অনুসরণ করো, জীবনটাকে উপভোগ করতে পারবে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো, অধিকাংশ মানুষ অপেক্ষা করে থাকে তাদের জীবনের অলৌকিক গোলাপ বাগানের আবির্ভাব হবে, অথচ নিজের বাড়ির পেছনে যে ছোট বাগানটা আছে তার দিকে চেয়েও দেখে না।
কোনো পরামর্শ? সেটা তোমার চিন্তাশক্তির উপরেই ছাড়লাম। আমি যা যা আজ রাতে তোমায় বলেছি তার ঠিক ঠিক প্রয়োগ করলে তোমার জীবন অন্য সাজে সেজে উঠবে। ওহ, এ সূত্রে অন্য একটু কথা মনে পড়ল যা তোমার জীবনকে সরল করে তুলবে। কি সেটা? দুপুরে একটা ছোট ঘুম আমার খুব পছন্দ। ওটা আমাকে তরতাজা, প্রাণচঞ্চল আর যৌবনদীপ্ত করে তোলে। বলতে পারো একটা বিউটি স্লিপ আমার খুব প্রয়োজন হয়। সৌন্দর্য সম্পর্কে এত সচেতন তো তুমি কখনো ছিলে না। তুমি কিন্তু রসবোধ বা সেন্স অফ হিউমার নিয়ে সর্বদাই সচেতন ছিলে, আর তার জন্য তোমায় আমি তারিফ করি। হাসির একটা বড় প্রভাব পড়ে জীবনে। জীবনের উদ্বেগ উৎকণ্ঠা কাটাতে সঙ্গীতের যা ভূমিকা, হাসিরও তাই। যোগী রমন আমাকে বলতেন, হাসি হৃদয়ের দ্বার খোলে, আত্মাকে আরাম দেয়। জীবনটাকে এত গুরুগম্ভীর করে তোলা উচিত নয় যে মানুষ নিজেকে নিয়ে হাসি ঠাট্টা করতে ভুলে যায়। পরিশেষে জন, আরও ৫০০ বছর বাঁচবে ভেবে জীবনটা পরিচালনা করো না। দিব্য যেদিন আমার কাছে ওই বালিঘড়িটা নিয়ে এলো, সেদিন কতগুলো কথা বলেছিল আমায়, যা আজও ভুলিনি। বলেছিল, গাছটি পোতার সেরা সময় আজ থেকে ৪০ বছর আগে, আর দ্বিতীয় সেরা সময়টি হলো আজ। এক সেকেন্ড সময়ও আর নষ্ট করো না। মৃত্যুসজ্জার মানসিকতা গড়ে তোলো। কি বললে? মৃত্যুসজ্জার মানসিকতা? আসলে এটা একটা জীবন আদর্শন। এমনভাবে জীবনযাপন করো যেন আজই তোমার শেষ দিন, আর সেই ভেবেই পুরোপুরি উপভোগ করো জীবনটাকে। শুনলে কেমন অদ্ভুত। সকালে উঠে নিজেকে প্রশ্ন করো, আজ যদি শেষ দিন হয় জীবনের, তাহলে কি কি করে যেতে চাইবো আমি? পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, সহকর্মী সবার সঙ্গে কেমন ব্যবহার করতে চাইবেও? দেখবে প্রতিটি সেকেন্ড কেমন করে পুরোপুরি উপভোগ করো তুমি। প্রতিটি কাজে কেমন উৎসাহ অনুভব করো। দেখবে শুধুমাত্র অর্থপূর্ণ কাজেই তুমি সময় দিচ্ছ, আর যেসব কাজ তুচ্ছ সেটাকে সংকট আর বিশৃঙ্খলার পচা পাকে টেনে নিয়ে যাবে, তা থেকে দূরে থাকছ। জুলিয়ান বলে চলল, আরও অভিজ্ঞতা অর্জন করো, সমস্ত প্রাণশক্তিকে কাজে লাগিয়ে তোমার স্বপ্নের দিগন্তকে প্রসারিত করো। তোমার মধ্যে অসীম সম্ভাবনা আছে তা জানা সত্ত্বেও মধ্যমানের জীবনযাপন করো না। তোমার মহত্বকে প্রকাশ করার সাহস দেখাও, এটা তোমার জন্মগত অধিকার। জোরালো বক্তব্য। যে হতাশা এত মানুষকে যন্ত্রণা দিচ্ছে তারও সহজ সমাধান আছে। আমার আরও অনেক কিছু জানার বাকি, মৃদুস্বরে বললাম। এমনভাবে কাজ করো যেন মনে হয় সাফল্য নিশ্চিত, ব্যর্থতা অসম্ভব। বৈষয়িক হোক বা আধ্যাত্মিক, যে উদ্দেশ্যই তোমার থাকুক না কেন তা ব্যর্থ হওয়ার চিন্তা মাথাতেই এনো না। অতীতের কারাগারে বন্দী হয়ে থেকো না। তোমার কল্পনার আকাশে কোনো সীমারেখা টেনে রেখো না। ভবিষ্যতে স্থাপিত হও, দেখবে জীবনটা আর একই রকম থাকবে না। সারা রাত একজন উদ্গ্রীব ছাত্রর সঙ্গে নিজের জ্ঞান ভাণ্ডার ভাগ করে নেওয়ার পর সকালের আলো ফুটতেই ক্লান্ত দেখালো আমার বন্ধুটিকে। জুলিয়ানের উদ্যম আর অদম্য উৎসাহ দেখে আমি অবাক হয়ে গেলাম। আর তার কথায় শুধু নয়, তার ব্যক্তিত্ব ও চালচলনেও প্রকাশ পাচ্ছিল সেটি। যোগী রমনের গল্পের প্রায় শেষে চলে এসেছি আমরা। এরপর আমায় যেতে হবে। অনেক কাজ বাকি, অনেকের সঙ্গে দেখা করার আছে। তুমি কি পার্টনারদের সঙ্গে দেখা করে বলতে চাও যে তুমি ফিরে এসেছো? কৌতূহলবশে জিজ্ঞেস করলাম। সম্ভবত নয়। তারা যাকে চিনত আমি সেই জুলিয়ান নই। সেই রকম পোশাকও পরি না, সেই রকম চিন্তাও করি না, সেরকম কাজও করি না। আমি একেবারেই বদলে যাওয়া এক মানুষ। ওরা আমায় চিনতে পারবে না। তুমি সত্যিই এক নতুন মানুষ। মনে মনে হঠাৎই হাসি পেল যখন ওই সাধকের চিরাচরিত পোশাকে জুলিয়ান তার চকচকে লাল ফেরারি গাড়ি থেকে নামছে, এই দৃশ্যটা ভাবার চেষ্টা করলাম। একটা নতুন সত্তাই বলতে পারো। প্রাচীন ভারতে একটা কথা আছে, আমরা আধ্যাত্মিক অভিজ্ঞতা সম্পন্ন সত্তা নই, আমরা মানসিক অভিজ্ঞতা সম্পন্ন সত্তা নই, আমরা মানবিক অভিজ্ঞতা সম্পন্ন আধ্যাত্মিক সত্তা। আমি এই ব্রহ্মাণ্ডে আমার ভূমিকা কী তা বুঝে গিয়েছি। আমি জেনে গিয়েছি আমি কে। এই পৃথিবীতে আমি নেই, এই পৃথিবী আমার মধ্যে আছে। এটা আমাকে একটু চর্বিত চর্বণ করতে হবে। জুলিয়ানের কথার অর্থ বুঝতে না পেরে বললাম আমি। নিশ্চয়ই আমি বুঝছি বন্ধু। এমন একটা সময় আসবে যখন তুমি নিজেই নিজেকে পরিচালনা করতে পারবে। যদি তুমি আমি যা যা বলেছি তা মেনে চলো, জীবনটাকে স্বচ্ছভাবে দেখতে পারবে বহমান কালের ক্যানভাসে একটা ছোট বিন্দুর মতো। তুমি কে, কি উদ্দেশ্য তোমার এই জীবনে, তাও জানতে পারবে তুমি। কি উদ্দেশ্য? অবশ্যই কাজ করে যাওয়া। যত বাড়ি বা যত দামি গাড়িই তোমার থাকুক না কেন, মৃত্যুর পর একটা জিনিসই তোমার সঙ্গে যাবে, তা হচ্ছে তোমার বিবেক। বিবেকের কথা শোনো, ওর পথ অনুসরণ করো। বিবেক জানে সত্যিটা কি। সেই তোমায় বলে দেবে কোন কাজ আদতে তুমি নিঃস্বার্থভাবে করছো। আমার ব্যক্তিগত অভিযান আমায় এই জ্ঞান দিয়েছে। এমন আমার আরও কতজনকে সেবা করার আছে, সারিয়ে তোলার আছে। সিভানার জ্ঞান আমায় ছড়িয়ে দিতে হবে তাদের জীবনে, যাদের এটা খুব প্রয়োজন। জ্ঞানের শিখা যে জুলিয়ানের প্রাণে জ্বলে উঠেছে তা আমার মতো জ্ঞানহীন লোকেও বুঝতে পারল। ওর কাজ সম্পর্কে এতই আবেগপ্রবণ, দায়বদ্ধ ও ব্যাকুল ছিল ও যে ওর শরীরী ভাষায়ও তা ধরা পড়ল। বুঝলাম শুধুমাত্র খাদ্যাভ্যাস বদলে বা দুদণ্ড শারীরিক কসরত করেই পৌর জুলিয়ানের শরীরে যৌবনের দীপ্ত আসেনি।
অ্যাডোনিস হয়ে ওঠার পেছনে রয়েছে গভীর কোনো বিধি। শতাব্দীর পর শতাব্দী ধরে খুঁজে যাওয়া মানুষ যা পেরেছে তা আজও ওর নখদর্পণে। যৌবন, তৃপ্তি বা সুখের গোপন কথা নয়, জুলিয়ান খুঁজে পেয়েছে আত্মার গোপন সত্তাকে। প্রিয় শ্রোতা, অধ্যায় ১১ এখানেই শেষ হচ্ছে। আশা করি আমাদের বইগুলো আপনাদের ভালো লাগছে। আমাদের বইগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।